অস্তে ভাই, অস্তে অস্তে, অফ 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 অফ।
অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যে কক্সবাজার গেলে একদম বিচের পাড়ে আমার গাড়িটা নামাবো এবং অনেক এনজয় করি বিচের পাড়ে গাড়িটা নামানোর পর। বাট আমাদের জন্য যে সামনে এত বড় বিপদ অপেক্ষা করছে এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। প্রথমে আমরা রেডটা নামাই, এটা হচ্ছে নীরব ভাইয়েরটা ছিল। আর আমাদের জন্য অনেক অসাধ্য ছিল, খুবই কষ্ট করে আমরা নামাইছি। একদিন ব্যর্থ হওয়ার পরে তারপর আমরা নামাতে পেরেছি। এটা হচ্ছে আমরা ইনানি দিয়ে the wave রিসোর্টের সামনে দিয়ে নামাই। আপনারাও চাইলে যাদের গাড়িগুলো লো এদিক দিয়ে নামাতে পারেন, বাট যাদের এসইউভি গাড়ি আছে তারা যে কোনো জায়গাতে বিচে নামাতে পারবেন। বাট যাদের গাড়িগুলো লো তারা এই একটা জায়গা ছাড়া আর কোনো দিক দিয়ে নামাইতে পারবেন না ইনানিতে। তো তারপর আমারটা নামাই, তারপর এরকম করে একটা ভিডিও করার ইচ্ছা ছিল, সেটা আমার শখটা পূরণ করে ফেলি। তো একদম গাড়ি একদম নিউট্রালে দিয়ে গাড়ি থেকে লাফ দেই। তো আমার গাড়িটা অনেক নিচু, এই জন্য নামতে কষ্ট হচ্ছিলো, এই জন্য ভিডিওটা হয়তো বা ভালো হয় নাই। তারপর বিচের পাড়ে গাড়িটা চালাই, এইটার ফিলিংস আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার লাইফের সব থেকে সেরা অনুভূতিগুলোর মধ্যে একটা ছিল এই বিচের পাড়ে গাড়ি চালানো। তারপর একটু ডোনাট দেই, এই ডোনাটটা একটু ডিফারেন্ট স্টাইলে দেই, একদম স্মুথ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তারপর যেটা হয় আর কি,
ভাই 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 ভাই,
কি করছো তুমি দেখো না।
কি করছে শিহাব ভাই?
সাবিব শিহাব শোটা হলে লাস্টেই হয়।
এটা করছে আর আমরা ক্যামেরাতে কি করছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা ট্যামেরা সব শেষ।
তারপর আমরা দুইটা গাড়ি এক জায়গায় রেখে কিছু সিনেমেটিক শট নিই, যে এইটা রিলস হয়তোবা আপনারা দেখেছেন, খুবই চমৎকার লাগতেছিল। জীবনের কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলা কালেক্ট করি এখান থেকে। তারপর সমুদ্র যেহেতু জোয়ার ছিল, পানি বাড়তেছিল, তারপর আমরা কিছুক্ষণ ছবি তুলতে তুলতে হুট করে পানি বেড়ে যায়, আবার ওখান থেকে চলে যেয়ে আর একটু সামনে দাঁড়াই, কিন্তু ওখানেও পানি উঠে যায়, কিন্তু জিনিসটা আমরা অতটা আমলে নেই না। আবার ছবি টবি তুলতে থাকি। পরে যখন চলে যাব গাড়িটা আমি ডিতে দিয়েছি আর অটোমেটিক্যালি চাকা ফ্রি একদম ঘুরতে থাকে, মানে চাকার নিচে থেকে মাটিগুলো সব চলে গেছে।
অস্তে ভাই, অস্তে অস্তে, অফ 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 অফ।
পরে গাড়ি একটু পর গোড়া চ্যাসিসটাই একদম বালির সঙ্গে লেগে যায়। সেই সময় সবাই ভিডিও টিডিও অফ করে সবার একটাই ইন্টেনশন ছিল যে গাড়িটা কেমনে উঠাবে, মানে আমাদের সবার মাথা একদম হ্যাং হয়ে গেছে।
গাইস আলহামদুলিল্লাহ উঠাইতে পারছি, বাট ভিডিও করতে পারি নাই, এত পরিমাণে এক্সাইটেড হয়ে গেছে আমার চোখে পানি চলে আসতে লাগছিল। কারণ এটা পানিটা বাড়লে কিন্তু ওই পর্যন্ত পানি চলে যায়, তাহলে আমার গাড়িটা পানি নিচে চলে যেত। যে সবাই এসে এখানে হেল্প করছে, জাস্ট এত পরিমাণে ভয় খাইছি যে আমি ভিডিও অন করতে পারিনি। বাইক নিয়ে যারা দেখছেন সবাই এসে, আর সিফাত একটা বুদ্ধি বুদ্ধি করছে, গাড়িটার চাকা যখন এতখানি ঢুকে গেছিল সামনে সব মাটি সরে দিছিল, এই জায়গা এতখানি এতখানি পানি নিচে চলে গেছিলো, ইয়া মাটি নিচে, ওর সাথে সাথে মাটিগুলো সরে দিছে। তো সবাইকে অনেক ধন্যবাদ, thank you so much, thank you so much ভাই, অনেক ধন্যবাদ। নীরব ভাই আমার চোখে পানি চলে আসছিল ভাই, আমি আমি প্ল্যান করছিলাম তোমার গাড়িতে টানে তুলবো, এই নিমিষের মধ্যে দেখলাম ইয়ার মধ্যে ঢুকে গেছে।
আমার পানি চলে আসছিল ভাই।
নিচু গাড়ি না, মনে হয়েছে যে মানে আর
যখন ওখানে পানি উঠতো বিশ মিনিটের মধ্যে আমার গাড়ির ছাদ পানির নিচে চলে যেত।
তারপর আমরা দেরি না করে একদম বিচ থেকে উঠতে থাকি, বাট ওঠার সময় আমাদেরকে প্রচুর পরিমাণ হ্যাসেল পোহাতে হয়। গাড়িটা একবার সামনে একবার পেছনে। হয়তোবা এই ক্লিপগুলো আপনারা টিকটকে দেখেছেন, কি পরিমাণে কষ্ট পোহাতে হয়েছে আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, বাট কিছু সুন্দর সুন্দর স্মৃতি এখানে রেখে গেছি। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।